রোডের ওই পাশে একটা গেছে, রোডের এই পাশে একটা গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এখানে একটা দুর্ঘটনার শিকার হয়েছে। ফোরছে কখন? ফোরছে কখন?
প্রায় লাখ কত টাকা সেটা?
হ্যাঁ, কখন পড়ছে?
5টা
আজকে মারা গেছে
আছে প্রায় মেডিকেল না বলতে পারলাম না, মেডিকেলে তো
মেডিকেল। এটার সাথে মানে মারছে দুইটা দুই সাইডে না? দোনো সবাইকে মেডিকেলে,
দুটা মেডিকেল, দুটা টাইপের মেডিকেল আছে।
দুটো টাকা ড্রাইভার মেডিকেলে আছে। ভয়ঙ্কর লেভেলের দুর্ঘটনা, মানে পুলিশ আসছে এদিকে না,
হুম হুম
একটা ওইদিকে। ও এ হে, এর নিচ থেকে মানে ড্রাইভার কিভাবে বাইরে হয়েছে আল্লাহ জানে। এত এত পরিমাণ মানে দুর্ঘটনা হয়েছে। কি কারণে অ্যাক্সিডেন্ট হয়েছে? এই পাথরের কারণে নাকি
পাঁচ না হতে পারে।
স্লিপ করছে?
তো ঘুমাইছিল, মারা গেছে।
এখন কিন্তু লাইট টাইট সব জ্বলতেছে।
হুম,
5টা বাজে তো বেশিক্ষণ হয় না, এখন কয়টা বাজে
বেশিক্ষণ হয় নাই তো।
তোমার? এখন বাজে 5টা, তো 1 ঘন্টা হয়েছে ধরো না, 1 ঘন্টা হয়েছে। হ্যাঁ, একটা এদিকে গেছে, একটা ওইদিকে গেছে, ফল্টি খাই। রোডের ওই পাশে একটা গেছে, রোডের এই পাশে একটা গেছে।
এটা তো পাথর, ওটা ঠিক আছে
হ্যাঁ, আরেকটা গেছিল, দুইটাই।
না, দুইটাই।
ভয়াবহ দুর্ঘটনা, এই জন্যে সবাই সেফ রাইড।